আজকে শুধু নদী নিয়ে আলোচনা করব, কোথায় কোন নদী রয়েছে। প্রথম প্রশ্নটি হলো, আগরতলা শহর কোন নদীর তীরে অবস্থিত? এটি JRBT এলডিসি দুই হাজার একুশে এসেছে। ক নম্বর গোমতী, খ হাওড়া, গ ধলাই, ঘ মনু। কোনটি সঠিক উত্তর হবে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করো। পাঁচ সেকেন্ড যাওয়ার পর উত্তরটি বলে দেব, তখন তোমরা চেক করে নিতে পারবে তোমরা উত্তরটি সঠিক হয়েছে কি না। সঠিক উত্তরটি হবে হাওড়া নদীটি আগরতলা শহরে অবস্থিত। দুই নম্বর প্রশ্নটি হল, ত্রিপুরার দীর্ঘতম নদী কোনটি? ক ধলাই, খ মনু নদী, গ হাওড়া, গ ফেনী। কোনটি সঠিক হবে তোমরা জানা রয়েছে আমি মনে করি। তোমরা কমেন্টে রিপ্লাই দাও, এইটি উত্তর বলবো না। যদি উত্তরটি ভুল হয় বা যদি না জেনে থাকো তাহলে কমেন্টে বলো যে জানি না, তাহলে উত্তরটি বলে দেব। তিন নম্বর প্রশ্নটি হল, ফেনী নদী ত্রিপুরার কোন জেলায় প্রবাহিত হয়েছে? ক সিপাহীজলা, খ ধলাই জেলা, গ উত্তর ত্রিপুরা, গ দক্ষিণ ত্রিপুরা। সঠিক উত্তরটি হবে গ নম্বর দক্ষিণ ত্রিপুরায়। চার নম্বর প্রশ্নটি হল, গোমতী নদীর উপর নির্মিত বাঁধের নাম কি? ক ক নম্বর টিলুটোর বাঁধ, খ ডুমুর বাঁধ, গ মনু বাঁধ, ঘ হাওড়া বাঁধ। সঠিক উত্তরটি হচ্ছে খ নাম্বার ডুম্বুর বাঁধ। ডুম্বুর বাঁধ কোথায় অবস্থিত? ক গোমতী জেলা অমরপুরে, খ গন্ডাছড়া, গ কমলপুরে, গ তেলিয়ামুড়া। কোনটি সঠিক হবে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করো, তে তাড়াতাড়ি শেখা হবে। কোনো ভুল হয়ে থাকে তে পাঁচ সেকেন্ড যাওয়ার পর তোমরা বুঝতে পারবে সঠিক হয়েছে কিনা।
উত্তরটি বলার আগে এরকম ধরনের ভিডিও ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে দাও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যখনই ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে ভিডিওটি গিয়ে পৌঁছবে। সঠিক উত্তরটি রয়েছে ক নাম্বার, গোমতী জেলা অমরপুরের ডুমুর অবস্থিত। গোমতী নদীর উৎসস্থল কোথায়? ক আঠারোমুড়া পাহাড়, খ জম্পুই পাহাড়, গ ডুম্বুর, ঘ তাওয়াং হিল। সঠিক উত্তরটি হবে গ নাম্বার, ডুম্বুরে। হাওড়া নদী কোন পাহাড় থেকে উৎপত্তি হয়? ক বড়মুড়া পাহাড়, খ জম্পুই পাহাড়, গ লংতরাই পাহাড়, গ সাকানটাং পাহাড়। সঠিক উত্তরটি হবে বড়মুড়া পাহাড়। আট নম্বর প্রশ্নটি হল, কোন নদী বাংলাদেশের কুমিল্লা জেলার সাথে সংযুক্ত? ক মনু নদী, খ হাওড়া নদী, গ গোমতী নদী, গ ধলাই নদী। সঠিক উত্তরটি হবে গ নাম্বার, গোমতী নদী বাংলাদেশের কুমিল্লা জেলার সঙ্গে যুক্ত। ফেনী নদী বাংলাদেশের কোন জেলার সাথে সম্পর্কিত? ক কুমিল্লা, খ ফেনী, গ রাঙ্গামাটি, গ ব্রাহ্মণবাড়িয়া। সঠিক উত্তরটি হচ্ছে খ নাম্বার, ফেনী। ত্রিপুরা কোন নদীর উপর ডুম্বুর লেক অবস্থিত? ক মনু নদী, খ গোমতী নদী, গ ফেনী নদী, গ ধলাই। সঠিক উত্তরটি হচ্ছে গোমতী। কোন নদী বাংলাদেশের ত্রিপুরা সীমান্ত তৈরি করে? ক গোমতী, খ মনু, গ হাওড়া, গ ফেনী।
সঠিক উত্তরটি হবে গ নাম্বার ফেনী নদী। তেরো নম্বর প্রশ্নটি হল, মনু নদী কোথায় থেকে উৎপন্ন হয়েছে? ক জম্পুই হিলস, খ সাকানটাং পাহাড়, গ আঠারোমুড়া পাহাড়, ঘ বড়মুড়া পাহাড়। সঠিক উত্তরটি হবে খ নম্বর সাকানটাং পাহাড় থেকে উৎপত্তি হয়েছে। চোদ্দ নম্বর প্রশ্নটি হল, হাওড়া নদীর অপর নাম কি? ক সাইদ্রা, খ সোনাই, গ খেমা, গ ময়না। সঠিক উত্তরটি হবে ক নাম্বার সাইদ্রাই নদী হাওড়া নদীর অপর নাম। পনেরো নম্বর প্রশ্নটি হল, ত্রিপুরা কোন নদী বর্ষাকালে সবচেয়ে বেশি প্লাবিত হয়? ক হাওড়া, খ মনু নদী, গ গোমতী, গ ফেনী। সঠিক উত্তরটি হবে গ নাম্বার গোমতী নদী। ষোলো নম্বর প্রশ্নটি হল, মনু নদীর উপনদী কোনটি? ক তুইদুং, খ দলাই, গ খোয়াই, গ ফেনী। সঠিক উত্তরটি হবে খ নাম্বার দোলাই। সতেরো নম্বর প্রশ্নটি হল, ত্রিপুরা কোন নদী বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে প্রবেশ করে? ক গোমতী, খ মনু, গ ফেনী, গ হাওড়া। সঠিক উত্তরটি হচ্ছে ফেনী। আঠারো নম্বর প্রশ্নটি হল, ফেনী নদী নিয়ে ভারত ও বাংলাদেশের মধ্যে বিরোধ কী বিষয়ে? খ মৎস্য চাষ, খ সীমান্ত, গ জল বন্টন, গ বাঁধ নির্মাণ।
গ নাম্বার হলো সঠিক উত্তর, জল বন্টন। খোয়াই শহরের কাছে কোন নদী প্রবাহিত হয়? খ গোমতী, খ মনু, গ খোয়াই, গ হাওড়া। সঠিক উত্তরটি কমেন্টে দেওয়ার চেষ্টা করো। পরবর্তী অবস্থায় পাঁচ সেকেন্ড যাওয়ার পর সঠিক উত্তরটি বলে দেওয়ার পর তোমাদের উত্তরটি ঠিক হয়েছে কিনা তোমরা নিজেই বুঝতে পারবে। সঠিক উত্তরটি হচ্ছে গ নাম্বার খোয়াই। বিশ নম্বর প্রশ্নটি হলো, মনু নদী কোন দেশের মধ্যে প্রবাহিত হয়? ক নেপাল, খ চীন, গ বাংলাদেশ, গ মায়ানমার। আমি জানি তোমরা এই উত্তরটি দিতে পারবে, কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করো। উত্তরটি সঠিক হবে বাংলাদেশ। ডুমুরের হ্রদ কিভাবে সৃষ্টি হয়েছে? ক প্রাকৃতিক হ্রদ, খ ভূমিকম্প, গ বাঁধ নির্মাণের ফলে, গ নদী সংযোগে। সঠিক উত্তরটি হবে গ নাম্বার, বাঁধ নির্মাণের ফলে ডুমুরের হ্রদ সৃষ্টি হয়েছে। রুদ্রসাগর হ্রদ কোন নদীর সঙ্গে যুক্ত? খ গোমতী, খ মনু, গ হাওড়া, গ ফেনী। সঠিক উত্তরটি বলার আগে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে দাও আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সঠিক উত্তরটি হবে গোমতী।